ছেলে নামাজ পড়ে হঠাৎ করে এসে বলতেছে, চলো মা বের হই। জামাইকে ফোন দিয়ে সবাই বের হয়ে গেলাম। কোথায় গেলাম, কি কারণে ছেলে হঠাৎ করে বলল বের হয়ে যেতে, সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। হঠাৎ করে কোথাও কিন্তু যাওয়া হয় না, আমি খুব তাড়াহুড়া করেই বোরখাটা পরতেছিলাম। আর ঢাকা শহরে রাস্তায় এত পরিমাণ জ্যাম, আমার কোথাও বের হইতে ইচ্ছা করে না। আর সারাদিন আমার জামাই কি কি বাজার নিয়ে আসলো, কি কি রান্না করলাম, কি কি কাজ করলাম, সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছেলে মেয়ে কোথাও যেতে চাইলে আমি নিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ সব সময় তো বাসার ভিতরেই থাকে, মাঝের মধ্যে একটু ঘোরাতেও হয়। গ্রামের বাড়িতে তো সব আত্মীয় স্বজন থাকে, ঢাকাতে তো তেমন কেউ থাকে না। আর আমার জামাই কিছু বাজার নিয়ে আসছে। রাতের বাজারগুলো আমার তেমন একটা পছন্দ হয় না, তারপরে দেখলাম না বাজারগুলো খারাপ হয়নি, ভালোই হয়েছে। বাসায় পেঁয়াজ, মরিচ, আলু সব কিছুই ছিল, তারপরে আবার নিয়ে আসছে। থাকতে নিয়ে আসলে আমার কাছেও ভালো লাগে। আমার জামাইকে বলার সাথে সাথেই দেখলাম যে ও নিয়ে আসছে। এখন আমি দুপুরে রান্না করব, এর জন্য আমি আলু দিয়ে কাচকি মাছ চচ্চড়ি করব। আর আলু দিয়ে কাচকি মাছ চচ্চড়ি করলে আমার কাছে ভালো লাগে, কারণ অনেকেই দেখি কাচকি মাছটা এমনি চচ্চড়ি করে। আমার কাছে একটু আলু দিলে, টমেটো, ধনিয়া পাতা দিলে আমার কাছে ভালো লাগে আর কি। তা সব কিছু দিয়েই আমি হাতে মাখিয়ে রান্না করব। ছোট মাছ হাতে মাখিয়ে রান্না করলে খেতে কিন্তু খারাপ লাগে না। আমি সব সময় হাতে মাখিয়ে যেই তরকারিটা রান্না করি, সব মশলার পাশাপাশি আমি সরিষা বাটা দিয়ে থাকি। আর সরিষা বাটা না দিলে তো হবেই না। এখন আমি দুধটা বসাই দিব। দুধটা গরম হলে তারপরে এই চুলায় বসাই দেব কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি ভেজে ভর্তা করব। আর ভাজা বিচিগুলো ভর্তা করতে অনেক কষ্ট হয়, কারণ শিলপাটায় বাটা যায় না। সিদ্ধ করা কাঁঠালের বিচি ভর্তা করা সহজ হলেও ভাজা বিচির ভর্তাটা খেতে বেশি মজা। ডিমগুলো সিদ্ধ দিয়ে দিয়েছি, এই তো ডিমগুলো সিদ্ধ করা হয়ে গেছে। অনেক দিন হলো ডিম ভুনা খাওয়া হয় না, ভাবলাম আজকে করেই ফেলি। আর আমি আজকে সকালে কি নাস্তা করব, টক দই আমার খুব পছন্দ। আজকে সকালে আমি কি নাস্তা করব, দুইটা ডিম, একটা গাজর, দুইটা কলা, এক বাটি টক দই। টক দইটা দেখতে কত সুন্দর। আমি যখন উঠাইতেছিলাম মনে হইতেছিল পুরো বাটি টক দইটাই একবারে খেয়ে নেই। এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে নিব। আর এই তো রেডি হয়ে গেছে, এখন এটা আমি খাবো। আজকে সকালে নাস্তাটা খেয়েই আবার রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। ডিমটা ভুনা করে নিব আগে, তারপরে অন্য কাজগুলো আবার করব। রান্না বাড়া খাওয়া দাওয়া তো অনেকই হলো, আসল কথা তো বলাই হলো না। ছেলে হঠাৎ করে ঘুরতে কেন যেতে চাইলো, ওর মামা ওদেরকে মিষ্টি খাওয়ার জন্য টাকা দিছে। ওরা বলতেছে মিষ্টি খাবে না, রেস্টুরেন্টে গিয়ে খাবে। পরে ইস্টার্ন প্লাস মার্কেটে গিয়ে সবাই সবার পছন্দ মতো খাবার কিনে খাওয়া হলো। আমরা যখন বের হইলাম তখন রাত 8টা বাজে। রাস্তায় অনেক জ্যাম ছিল। ভাবছিলাম যে আজকে আর খাওয়া হবে না, রাত 9টার মধ্যে ইস্টার্ন প্লাস মার্কেট বন্ধ করে দেয়। তারপরে যাই হোক আল্লাহকে ডাকতে ডাকতেই গেলাম, কারণ বাচ্চারা খেতে চাইছে।
এখন যদি না খাওয়াইতে পারি তখন তো আমার কাছেও ভালো লাগবে না। ছেলে বলতেছে মামাকে ভিডিও কলে ফোন দিয়ে দেখাও মামার টাকা দিয়ে আমরা কি খাচ্ছি। ছেলে মেয়ে আমার এতটাই খুশি হয়েছে, ওর মামা এর আগে অনেক খাওয়াইছে, অনেক দিছে, কিন্তু এই টাকার খাওয়াটা ছিল সম্পূর্ণই আলাদা। এই তো আমি এখন মরিচ ভর্তা করতেছি। এই মরিচ ভর্তার ভিতরে এই কাঁঠালের বিচিটা ভর্তা করব। কাঁঠালের বিচি ভর্তাটা করা হয়ে গেল। চেপা শুটকি দিলে আরও বেশি মজা লাগতো। একটু চেপে চেপে একটা বাটির মধ্যে কতটুকু উঠাই নিব আর একটু পাটার মধ্যে রাখবো আমি গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। আর গরম ভাত দিয়ে ভর্তা দিয়ে পাটার মধ্যে খাওয়ার মজাই আলাদা। এটা গ্রামে ছোট থাকতে অনেক খেয়েছি, মা করতো আর আমরা সবাই হাতে হাতে নিয়ে খেতাম। সবার পছন্দের খাবার অর্ডার দেওয়া হয়েছে আর যে যার মতো করে খাইতেছে। আর আমি তো এই ফাঁকে ভিডিও করে নিলাম। আর এই তো ফালুদাটা এখন আমি আগে খেয়ে নিব, তারপর বার্গার খাবো। ভিডিওটা আর বড় করবো না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।